আপনারা বিভিন্ন দলকে দুইবার তিনবার করে শাসন করতে দেখেছেন। আপনাদেরকে আমার কিছু বলার নেই। এই বছর আপনারা আলেমদের কথা মতে এবং ইসলামের পক্ষে একটা ভোট দিবেন। বিশাল ইসলামিক সম্মেলনের আমার পরম শ্রদ্ধাভাজন উস্তাদ শাইখুল হাদিস, আমার পরম শ্রদ্ধাভাজন উস্তাদ, আমি ওনার কাছে বুখারী সানি পড়েছি। মঞ্চে উপবিষ্ট আছেন শাইখুল হাদিস আল্লামা এমদাদুল হক হাফিজাহুল্লাহ, মঞ্চে উপবিষ্ট আছেন জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব জনাব ইমরান সালেহ প্রিন্স, আমার সামনে উপস্থিত আছেন ধর্মপ্রাণ তৌহিদি মুসলিম ভাই ও বন্ধুরা। আমি তাজুল ইসলাম আকন্দ, আমাকে বাংলাদেশ খেলাফত মজলিস তথা বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, তাবলিগ জামাত তথা দেশ ও জাতির পক্ষে যিনি পল্টনের ময়দান সহ সারা বাংলাদেশে সত্য কথা বলেন, আল্লামা মামুনুল হক থেকে মনোনীত প্রার্থী আমি তাজুল ইসলাম, আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। সামনে নির্বাচন আসছে, আপনারা জানেন বিগত 54 বছর বাংলাদেশে আপনারা বিভিন্ন দলকে দুইবার তিনবার করে শাসন করতে দেখেছেন। আপনাদেরকে আমার কিছু বলার নেই। এই বছর আপনারা আলেমদের কথা মতে এবং ইসলামের পক্ষে একটা ভোট দিবেন। আমি সকলের দোয়া ও সমর্থন প্রত্যাশা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।